আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আট নম্বর ম্যাথটা। এখানে তো ম্যাথটা এখানে কি বলা আছে আমরা এটাকে প্রথমত দেখবো। এখানে এখানে বলা আছে যদি থ্রি ফোর ফাইভ পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে থ্রি কে ফোর কে এবং ফাইভ কে পিথাগোরিয়ান ত্রয়ী হবে এখানে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটি যথাযথ মানে করতে বলছে, মানে যাচাই করতে বলছে। এখানে এখানে থ্রি ফোর এবং ফাইভ এই তিনটে হচ্ছে ত্রয়ী সূত্র। ত্রয়ী মানে হচ্ছে কি আমাদের এখানে পিথাগোরিয়ান ত্রয়ী মানে কি পিথাগোরাসের সূত্র মানবে। এখানে আমরা জানি পিথাগোরাসের ক্ষেত্রে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবচেয়ে বড় বাহুটাকে অতিভুজ বলি এখানে, এবং আমাদের এখানে একটা ভূমি হবে, মানে অতিভুজ বাদ দিয়ে বাকি দুটো ভূমি এখানে, বা ভূমি আর হচ্ছে লম্ব। তো আমি এটাকে লম্বকে চার নিলাম, বা এখানে লম্বকে আমি তিন নিলাম, এটাকে চার নিলাম এখানে। এখন আমি এটাকে যে পিথাগোরাস করি তাহলে পাঁচের উপর স্কোয়ার হবে এখানে, is equal to কি হবে এখানে তিনের উপর স্কোয়ার প্লাস কত এখানে ফোর এর উপর স্কোয়ার হবে এখানে, মানে পাঁচ পাঁচা পঁচিশ is equal to এখানে নাইন প্লাস কত এখানে ষোলো এখানে। ওকে, তো নাইন আর ষোলো কত হবে টোয়েন্টি ফাইভ হবে এখানে। তাহলে এটা কিন্তু আমাদের দেখুন আমাদের এই যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার কিন্তু সমান হচ্ছে এখানে। তো এটাকে বলা হয় মূলত পিথাগোরিয়ান ত্রয়ী বলা হয় এখানে। এখন আমরা এখানে যদি এরকম করি, ধরুন আমাদের এখানে এই যে থ্রি আছে না, এখানে থ্রি আছে, ফোর আছে এবং কি ফাইভ আছে না, এর সাথে আমি যে কে কে অ্যাড করি, কে হুম কে কে যে অ্যাড করি এখানে, তাহলে আমাদের কি হচ্ছে অতিভুজ এটা five S five K square is equal to আমাদের থ্রি কে স্কোয়ার, মানে এটা হচ্ছে ভূমি বা লম্ব, প্লাস এখানে কত এখানে মানে অর্থাৎ বড়টা হচ্ছে অতিভুজ হবে এখানে all time four K square এখানে। এই মানটা আমাদের কি হবে মানে অ্যাপ্রুভ হবে এখানে, মানে এটাও আমাদের এখানে রাইট হবে এখানে। আমরা যদি দেখি এখানে একটু, ধরুন আমি এখানে কে এর মানটাকে টু নিলাম, এখানে কি করবো এখানে তাহলে ফাইভ ইন্টু টু তারপর হোল স্কোয়ার করবো এখানে is equal to এখানে থ্রি ইন্টু টু তারপর হোল স্কোয়ার করবো এখানে, প্লাস এখানে কি ফোর ইন্টু টু এখানে তারপর হোল স্কোয়ার করবো এখানে। ওকে, তার মানে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ, দশের উপর স্কোয়ার মানে হান্ড্রেড হবে এখানে, তিন দুগুণে ছয়, ছয় ছয় ছত্রিশ হবে এখানে, প্লাস চার দুগুণে আট, আট আট চৌষট্টি হবে এখানে। ওকে, চৌষট্টি। তবে এই ছত্রিশ আর চৌষট্টিকে যোগ করলে দেখবেন যে হান্ড্রেড হয়ে গেছে এখানে। এখানে শুধু এই যে কে এর মানটা এখানে টু না, এখানে আপনি কে এর মানটা ওয়ান টু থ্রি যাই না কেন সবসময় আমাদের এই কাজটাই কিন্তু হবে এখানে। এখন কে এর মানটা যে মাইনাস নেন এখানে, কে এর মানটা যে মাইনাস নেন কখনো এখানে, তাহলে এই এই মানটা আমাদের এই বর্গের ভিতরে থাকার কারণে মানটা কিন্তু অল টাইম পজিটিভ হবে এখানে। ওকে, তো আমরা এটা সলিউশনের দিকে যাই ডিরেক্টলি। যেহেতু এখানে আমরা তো কোশ্চেন বুঝতে নেবে, এখানে এখানে আমাদের যেটা বলা আছে যেহেতু আমাদের থ্রি ফোর ফাইভ পিথাগোরিয়ান ত্রয়ী, সেহেতু আমাদের কি হবে এখানে three square plus four square is equal to পাঁচের উপর স্কোয়ার হবে, মানে পাঁচ হচ্ছে আমাদের অতিভুজ এখানে সবচেয়ে বড় মানটা এখানে। এটা এটা কেন হবে এটা তো বুঝতে পারছেন। আমাদের এখানে এটা আমি একটু আগে দেখলাম যে এটা ছত্রিশ, হ্যাঁ সরি এটা নয় প্লাস এখানে ষোলো মানে টোয়েন্টি ফাইভ হবে এখানে। ওকে, এখন এই three k square plus four k square equal to five k square হবে, কারণ কি এই ফাইভ কে স্কোয়ার আমাদের অতিভুজ এখানে, ওকে, কি এটা অতিভুজ। এক্ষেত্রে কে এর জন্য ধনাত্মক ও ঋণাত্মক মান ধরে হিসাব করি আমরা এখানে, মানে আমাদের কে এর মানটাকে আমি পজিটিভও নিতে পারি এখানে, নেগেটিভও নিতে পারি। কিন্তু দেখুন আমাদের একটা বিষয় দেখুন, সেটা হচ্ছে কি কে এর মানটা আমি যে ওয়ান ধরি তাহলে আমাদের কি হবে এখানে থ্রি ইন্টু ওয়ান, তারপর whole square, four into one whole square এবং five into one whole square. তো তিন অক্ষে তিন, তিনের উপর নাইন হবে এখানে, আবার চার অক্ষে চার, চার স্কোয়ার, তারপর পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ স্কোয়ার এখানে, ওকে। তার মানে হচ্ছে তিন তিরিকে নয়, চার চারে ষোলো এখানে, তার নয় আর ষোলো কত এখানে কিন্তু পাঁচ পাঁচে পঁচিশ হবে, তার মানে আমাদের এটা কিন্তু আমাদের পারফেক্টলি ম্যাচিং করতেছে এখানে, ওকে। তার মানে আমাদের পঁচিশ ইকুয়াল টু পঁচিশ, এটা আমাদের কিন্তু যথাযথ, মানে আমাদের এখানে এটা এটা কি আমাদের ঠিকঠাক আছে এখানে। কিন্তু এবার কে এর মানটা আমি যদি মাইনাস নেই এখানে, হ্যাঁ কে এর মানটা যদি মাইনাস নেই তাহলে আমাদের কি হচ্ছে থ্রি ইন্টু মাইনাস ওয়ান না, তো থ্রি ইন্টু যদি আমি মাইনাস ওয়ান করি তাহলে মান করে মাইনাস থ্রি না। আমরা কি জানি আমার ত্রিভুজের দৈর্ঘ্য কখনো কি নেগেটিভ হতে পারে না, নেগেটিভ কিন্তু হতে পারে না এখানে। বা ফোর ইন্টু মাইনাস ওয়ান মানে কি এখানে মাইনাস হবে, আবার এখানে ফাইভ ইন্টু মাইনাস এটাও মাইনাস হবে। আমরা জানি বাহুর দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না, এখানে লিখবো কিন্তু সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের মান ঋণাত্মক হতে পারে না, কিন্তু এখানে এই লেখাটা একটু লিখে দেবো কারণ আমাদের এটা নেওয়া যাবে না এখানে। আবার আমি এখানে যদি কে এর মানটা যে টু নিয়ে নিই এখানে, তাহলে কত হবে এখানে three into two, four into two এবং কি ফাইভ ইন্টু টু, মানে তিন দুগুণে ছয়, ছয়ের উপর স্কোয়ার মানে হবে, এবং চার দুগুণে আট, আটের উপর স্কোয়ার, এবং পাঁচ দুগুণে দশ, দশের উপর স্কোয়ার হবে এখানে। তো ছয় ছয় ছত্রিশ, আট আটে চৌষট্টি এবং কি দশ দশে একশো এখানে। এই ছত্রিশ আর চৌষট্টি যোগ করলে কত হবে এখানে হান্ড্রেড হবে এখানে। এটা কিন্তু আমাদের যথাযথ হয়ে গেছে, তাই না? এবার আমরা যদি করি কি এখানে কে এর মানটাকে নেগেটিভ নেই এখানে, three into two, four into two এবং ফাইভ ইন্টু টু, তাহলে থ্রি ইন্টু টু মানে কত হবে মাইনাস সিক্স হবে, আবার ফোর ইন্টু টু মানে কি মাইনাস এইট হবে, এবং কি ফাইভ ইন্টু টু কত মাইনাস টেন হবে। কিন্তু সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, কারণ কি আমাদের দেখুন আমাদের মাইনাস সিক্স পাচ্ছি এখানে, মাইনাস এইট পাচ্ছি এখানে, মাইনাস টেন পাচ্ছি, তার মানে এটা কিন্তু কখনো হতে পারবে না কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখানে, বা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে দৈর্ঘ্য কখনো নেগেটিভ হতে পারবে না এখানে। অর্থাৎ আমরা একটা সমাধানে আসতে পারি, কে এর মান ঋণাত্মক সংখ্যা হতে পারে না কিন্তু সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে। এই উক্তিটি কিন্তু যথাযথ, মানে আমাদের কে এর মানটা যখন নেগেটিভ নেবো তখনই শুধুমাত্র আমরা কি পাচ্ছি এখানে বাহুগুলো নেগেটিভ পাচ্ছি এখানে, আর কে এর মানটা পজিটিভ নিলাম আমরা কি বাহুগুলো পজিটিভ পাচ্ছি, তার মানে এটাই আমাদের এখানে প্রমাণ করতে বলছে এখানে, ওকে। আমরা নেক্সট টিউটোরিয়াল দশ নম্বর নয় নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।